মনিটাইজেশনের ভিতরে যাদের এরকম হলুদ কালার হয়ে গেছে, সবুজ কালার চলে যেয়ে, মানে এখানে দেখাচ্ছে যে যে কোনো একটা ভিডিওতে সমস্যা হয়েছে, তো এটাই সমাধান করার চেষ্টা করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন এখানে আমি আমার প্রোফাইলের ভিতরে চলে গেলাম, যে এখানে আমি ডাইরেক্ট চলে যাচ্ছি, এই যে এখানে ম্যানেজ পোস্টের ভিতরে, ম্যানেজ পোস্টের ভিতরে চলে যাবেন, যে এখানে এই যে প্রত্যেকটা ভিডিও আমাদের পোস্ট সব কিছু পাবেন। এখান থেকে দেখতে হবে মেন জিনিসটা, এখানেই মেন কাজ। এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে যে কোন পোস্টটায় হচ্ছে আমাদের সমস্যা হয়েছে, এখান থেকেই মেন দেখা যাবে। আপনার যদি ওই মনিটাইজেশনের ভিতরে না দেখায় তাহলে ডাইরেক্ট এখানে পোস্ট ম্যানেজারের ভিতরে চলে আসবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন, এই দেখুন সাথে সাথে আমারটা কিন্তু চলে এসেছে। এই যে এইখানে লেখা আছে লাইসেন্স করা তার, এই ভিডিওটায় যে লেখা আছে মনিটাইজেশন লিমিটেড। এই যে এই দেখুন এই পোস্টের ভিতরে আমি ঢুকলাম, ঢোকার সাথে সাথে এখানে দেখাচ্ছে যে এটাতে ইস্যু আছে, এখানে হচ্ছে আর্নিং বন্ধ করে দিয়েছে। এই পোস্টের জন্য আমার হচ্ছে মনিটাইজেশন হলুদ কালার হয়ে গেছিলো, মানে আর্নিং বন্ধ করে দিয়েছিল, মনিটাইজেশন বন্ধ করে দিয়েছিল। তো যাই হোক, আমরা তো ওইটা মনিটাইজেশনের ভিতরে পাচ্ছিলাম না, তাই চিন্তায় পড়ে গেছিলাম যে কোথার থেকে পাবো। তো এরকম ম্যানেজার হিসেবে ম্যানেজ পোস্টের ভিতরে চলে আসবেন, এখানে আসলেই পেয়ে যাবেন। তারপরে ওখান থেকে আমরা ডাইরেক্ট ভিডিওটি ডিলিট করতে পারবো না, তাই আবার ব্যাকে চলে এসে আমরা রিলসের ভিতরে ঢুকে ওই পোস্টটা বের করে এই যে 3 ডটের উপরে চাপ দিয়ে ডাইরেক্ট আমরা এবার ডিলিট করে দিব। তো আমি এখানে ডিলিট করে দিয়েছি। আমার হচ্ছে আপনারা দেখুন, একটু অপেক্ষা করুন। আসলে আমরা তো ভয় পেয়ে গেছিলাম, অনেক জায়গা সাপোর্ট ইনবক্সেও চেক করেছি, ওখানেও কোনো কিছু পাইনি। তো ভেবেছিলাম যে কি করে এটা সমস্যাটা সমাধান করব, অনেক টেনশানে পড়ে গিয়েছিলাম। আমি তো এটা নিয়ে একটা পোস্টও করেছিলাম যে কেউ জানলে আমাকে হেল্প করুন। তো পরবর্তীতে একটা আপুর মাধ্যমে আমিও এটা জেনেছি, তাই আপনাদের যাতে উপকার হয় তার জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার মতো যারা আপনারাও বিপদে পড়েছেন, অনেক টেনশানে আছেন এটার জন্য, আসলেই তো আর্নিং বন্ধ হয়ে যাওয়া মানে তো অনেক টেনশনের বিষয়। আমি তো ডিলিট করার পরে আবার এই যে আমার ম্যানেজ ইসের ভিতরে চলে এসেছি, মানে মনিটাইজেশনের ভিতরে চলে আসছি, ড্যাশবোর্ডের ভিতরে দেখুন এখনও কিন্তু এটা মনিটাইজেশন হলুদ কালার আছে। তো আপনি উপর থেকে একটু নিচের দিকে টান দিলে, স্ক্রল করলে তারপরে দেখেন আমার ওই হলুদ কালারটা কিন্তু চলে গেছে, আলহামদুলিল্লাহ সবুজ কালারে চলে আসছে, মানে টেনশনটা মুক্ত হওয়া গেল। তো আমি আবারও ট্রাই করছি, সব জায়গা থেকে ট্রাই করছি যে সব জায়গায় মনিটাইজেশনটা ঠিক হয়েছে কিনা। দেখুন এখানেও কিন্তু মনিটাইজেশনে সবুজ কালার চলে এসেছে, আলহামদুলিল্লাহ। অনেক সমস্যা, মানে কি বলবো, এত টেনশন হয়ে গেছিলো যে কি করে যাবে, কোথাও কোনো ভিডিও পাচ্ছি না যে কোন ভিডিওতে বা কোন পোস্টে আমার সমস্যা হয়েছে, কোন কারণে হচ্ছে আমাকে মনিটাইজেশন লিমিটেড করে দিল। তো ওইটাই কি করে খুঁজে পাবো, তো ওখান থেকে খুঁজে পাবেন। দেখুন এখানেও একটু স্ক্রল করে দিলে, নিচের দিকে টান দিলে এটা হচ্ছে ঠিক হয়ে যাচ্ছে। কারণ আমি কিন্তু যেই ভিডিওটায় সমস্যা ছিল, মানে যে পোস্টে আমার সমস্যা ছিল, ওই পোস্টটা কিন্তু আমি ডিলিট করে দিয়েছি, যার কারণে সব ঠিক হয়ে গেছে। মেন হচ্ছে আমরা যদি জানতে পারি যে আমাদের কোনটায় সমস্যা হয়েছে, তাহলে তো অবশ্যই আমরা ডিলিট করে সেটা ঠিক করতে পারবো, কিন্তু জানতে না পারলে কি করে ঠিক করব। তো আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।